হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজকে আমরা তোমাদের ক্লাস নাইনের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য ফিজিক্যাল সায়েন্সের সাজেশন প্রোভাইড করব। এর আগে আমরা লাইফ সায়েন্সের সাজেশন প্রোভাইড করেছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। সেখানে তোমাদের এক্সামের স্ট্র্যাটেজি কেমন হবে, এই এক মাসে তোমরা কিভাবে প্রিপারেশন নেবে যাতে করে সবাই খুব easily at least thirty marks তোমরা চল্লিশের মধ্যে পেতে পারো, তার একটা স্ট্র্যাটেজি আমরা সেখানে দিয়েছি এবং সাজেশনগুলো স্টার মার্কস, ডাবল স্টার দিয়ে কিন্তু তোমাদের সাজানো হয়েছে। লাইফ সায়েন্সের সাজেশন যদি তোমরা ভালো মতো ফলো করো, সেখান থেকে কিন্তু maximum number of question ninety বা হান্ড্রেড পার্সেন্টও কিন্তু তোমরা লাইফ সায়েন্সের সাজেশন কমন পেতে পারো। তোমরা কিন্তু অবশ্যই লাইফ সায়েন্সের সাজেশনের ক্লাসটি দেখে নিও। আজকে ফিজিক্যাল সায়েন্সের ক্লাসটা আমরা দেখব। ফিজিক্যাল সায়েন্সের সাজেশনের ক্ষেত্রে জেনারেলি আমরা যেটা মনে করি যে ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে সাজেশন কিন্তু হয় না। ফিজিক্যাল সায়েন্সের ভেতর থেকে অনেক ছোট ছোট প্রশ্ন হয় এবং লাইফ সায়েন্সে যেমন দেখছিলাম আমরা পাঁচ নম্বরের বড় প্রশ্ন হয়, আর ফিজিক্যাল সায়েন্সে দেখো সব থেকে বড় প্রশ্ন হচ্ছে তিন নম্বরের, তাই না? এমসিকিউ আমাদের এক নম্বরে আটটা থাকে, very short answer type question, সত্য মিথ্যা নানা রকম ভাবে দেয়, একটি শব্দ বা একটি বাক্য উত্তর দেয়, অনেক সময় গাণিতিক প্রশ্ন ভরে দেয়, সেগুলো এক নম্বরের করে ষাটটা থাকে। শর্ট আনসার টাইপ কোশ্চেন দুই নম্বরের প্রশ্ন এরকম পাঁচটা থাকে আমাদের, দশ মানে দশ নম্বর এখান থেকে। আর তিন নম্বরের বড় প্রশ্ন লার্জ আনসার টাইপ কোশ্চেন, সেগুলো আমাদের পাঁচটা করতে হয়, মানে তিন পাঁচে পনেরো নম্বর। ওকে, এবার বিভিন্ন জায়গায় তোমরা যখন পরীক্ষা হবে, পরীক্ষা হওয়ার পর প্রশ্নপত্রগুলো মেলাবে, প্রত্যেকটা স্কুলে দেবো কোশ্চেন প্রশ্ন সব আলাদা। হয়তো চল্লিশ নম্বরের মধ্যে তুমি আট নম্বর বা দশ নম্বর মিল পাবে, বেশিরভাগই কিন্তু কোশ্চেন আলাদা। তার কারণ ফিজিক্যাল সায়েন্স অপশনই রয়েছে, বিভিন্ন জায়গা থেকে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, সেগুলো নিয়েই কিন্তু কোশ্চেন রেডি করা হয়। তাহলে বিভিন্ন স্কুলের টিচার যিনি থাকবেন তিনি চাইলে বিভিন্ন রকম প্রশ্নপত্র কিন্তু রেডি করতে পারেন, সব স্কুলের কোশ্চেন কিন্তু একই হয় না। এবার সাজেশন আমরা প্রোভাইড করবো কিরকম ভাবে। সাজেশন দেখবো আমরা যে বিভিন্ন স্কুলে যে প্রশ্নগুলো বছরের পর বছর সিলেক্ট করা হয় বিভিন্ন চ্যাপ্টার থেকে, মৌলের ধারণা হোক, পদার্থের গঠন ধর্ম, দ্রবণ, অ্যাসিড ক্ষার, কার্যক্ষমতা, এই প্রত্যেকটা চ্যাপ্টারে কিছু কিছু জায়গা তো আছে, কিছু কিছু ইম্পর্টেন্ট জায়গা আছে বা বার্নিং টপিক রয়েছে। সেই বার্নিং টপিক থেকে অবশ্যই অবশ্যই প্রশ্ন করা হয়। সেই জায়গাটা তাদের ক্ষেত্রে বা তাদের কাছে দারুণ গুরুত্বপূর্ণ একটা পোর্শন, সেখান থেকে প্রশ্ন করে। তাহলে সেই জায়গাগুলো আমরা ভালো করে করব, সেই জায়গাগুলো জোর দেবো। সাজেশনগুলো ভালো মতো তোমরা ফলো করবে, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এখানে দারুণ ইম্পর্টেন্ট। এর মধ্য থেকেও যারা সমস্ত প্রশ্ন করতে পারবে না তাদের জন্য, তাদের কথা ভেবে শুধুমাত্র আমি কিছু কিছু স্টার মার্ক, ডাবল স্টার বা ট্রিপল স্টার দিয়ে রাখবো। সেগুলো তোমরা যারা সব সাজেশন করতে পারবে না তারা সেগুলো বেশি ভালো করে, মানে সেগুলো আগে করবে, এবং সময় যদি পাও অবশ্যই বাকি প্রশ্নগুলো একবার করে তোমরা চোখ বুলিয়ে নিও। কিন্তু যারা ভালো রেজাল্ট করতে চাও, একদম চল্লিশে চল্লিশ পেতে চাও তারা কিন্তু অবশ্যই পুরো সাজেশনটা ঠিক মতো দেখবে। দেখো আমাদের প্রথম যেটা চ্যাপ্টারের সাজেশন আমরা দেবো সেটা হচ্ছে পদার্থ গঠন ও ধর্ম। এখানে এমসিকিউ মাল্টিপল চয়েস কোয়েশ্চেন চারটে করে অপশন দেওয়া থাকবে, এরকম প্রশ্ন দুটো আসবে। Very short answer type question এক নম্বরে সেটা তিনটে আসবে। Short answer type question two মার্কসের সেটা একটা আসবে এবং লার্জ আনসার টাইপ কোয়েশ্চেন তিন নম্বরে একটা বড় প্রশ্ন আসবে, অর্থাৎ মোট এখানে দশ নম্বরের প্রশ্ন আসবে। তিন নম্বর থেকে তোমরা যেগুলো করে যাবে দেখো, তরলের মধ্যে কোনো বিন্দুতে চাপের রাশিমালা নির্ণয় করো, এটা তোমরা স্টার মার্ক দিয়ে রাখবে। এরপরে নেক্সট সাইফনের কার্যনীতি, সেটাও স্টার মার্ক দেবে। তরলের পৃষ্ঠটান কাকে বলে এবং এটি কোন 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 বিষয়ের উপর নির্ভর করে, এটা তোমরা ডাবল স্টার দেবে। এরপরে নেক্সট বার্নৌলি নীতি এবং এর গাণিতিক রূপটি লেখো। এখানে প্রত্যেকটা প্রশ্ন আমাদের সাজেশনে যা যা দেওয়া হয়েছে প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। এখানে বার্নৌলি নীতি এবং এর গাণিতিক রূপটি ব্যাখ্যা করো, এটাও তোমরা স্টার মার্ক দিয়ে রাখবে। তাহলে প্রথম কাজ চারটেই তোমরা ভালো মতোভাবে রেডি করবে। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে শক্তি সংরক্ষণ নীতির ভিত্তিতে বার্নৌলি নীতিটি ব্যাখ্যা করো। এরপর দেখো প্রশ্নমান যেগুলো দুই সেগুলো দেখবো, আর সাজেশনের মধ্যে যেগুলো এক নম্বরের প্রশ্নমান সেগুলো আমরা আনসার দেখে নেব, আর গাণিতিক প্রশ্ন যেগুলো দেওয়া হয়েছে সাজেশনের মধ্যে সেখানে আমরা গাণিতিক প্রশ্নের সমাধানগুলোও খুব তাড়াতাড়ি বুঝে নেব। প্রশ্নমান দুইয়ের মধ্যে প্রথম, এখানে স্পেলিংটা তোমরা কারেকশন করে নেবে। প্রশ্নমান কেমন, প্রশ্নমান দেখো সাইফন ক্রিয়ার ক্রিয়ার দুটি শর্ত দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন। ঘাত কাকে বলে এর একক, এটা দেখবে। সাইফন ক্রিয়ার দুটি ব্যবহারিক প্রয়োগ ডাবল স্টার দেবে। বৃষ্টির ফোঁটা গোলাকার হয় কেন, ডাবল স্টার দেবে। এই প্রশ্নগুলো যেগুলো স্টার মার্ক দেওয়া হয়ে যাচ্ছে সেগুলো ভালো করে প্র্যাকটিস করবে। যাদের ক্ষেত্রে তোমরা ভাবছো আমার ফুল মার্কস দরকার নেই, চল্লিশ নম্বর দরকার নেই, আমার কুড়ি তিরিশ পেলেই যথেষ্ট, তারা স্টার মার্কগুলো বেশি গুরুত্ব সহকারে করবে। কেমন, স্টার মার্কগুলো আগে করবে। আশা করি স্টার মার্কগুলো করলেই তোমরা সেখান থেকে ইজিলি পঁচিশ তিরিশ, চল্লিশের মধ্যে পঁচিশ তিরিশ পেয়ে যাবে। শুধুমাত্র স্টার মার্কগুলো করলেই হয়ে যাবে, কিন্তু চেষ্টা করবে বাদ বাকি যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখে নেওয়ার। ওকে, এরপর উত্তাল সমুদ্রের ওপরে তেল ঢাললে সমুদ্র শান্ত হয়ে যায় কেন, চাঁদে সাইফন কাজ করে কি, আর্কিমিডিসের নীতি, এটা স্টার মার্ক দেবে। কেমন, আর্কিমিডিসের নীতি যেটা দিলাম আমি প্রশ্ন, সেটা স্টার মার্ক দেবে। মানুষ কীভাবে সাঁতার কাটে, ন নম্বর প্রশ্ন যেটা প্রান্তীয় বেগ এবং সন্ধিবেগ কাকে বলে, সেটা স্টার মার্ক দিয়ে রাখবে। এরপরে দ্রুতগামী ট্রেনের কাছাকাছি দাঁড়িয়ে থাকা বিপজ্জনক কেন, ঝড়ে প্রচণ্ড ঝড়ে টিনের ছাউনি উড়ে যায় কেন, এই যে দুটো প্রশ্ন দেওয়া হলো এই দুটো প্রশ্নই তোমরা ডাবল স্টার দেবে। এটা ডাবল স্টার দেবে, এটা আমি একটা স্টার দিলাম। ঊর্ধ্বমুখী জলপ্রবাহের ক্ষেত্রে পিংপং বল আটকে থাকে কেন, কিভাবে আটকে থাকে, যেগুলো যে সমস্ত স্কুলে একটু টাফ কোশ্চেন করা হয়, একটু ডিফারেন্ট টাইপের প্রশ্ন করা হয়, তাদের ক্ষেত্রে এই প্রশ্ন কিন্তু দেয়। ওকে, এরপরে রং করা তুলি বা শেভিং ব্রাশকে জলে ডুবিয়ে বাইরে আনলে আঁশগুলো পরস্পর সাথে জড়িয়ে যায় কেন, জলে এক খণ্ড, এটা কর্পূর হবে, স্পেলিংটা ঠিক করবে কেমন, এটা কর্পূর হবে কেমন, এটা স্পেলিংটা তোমরা কর্পূর করবে।
ওকে, কর্পূর ফেলে ইতস্তত তাকে ছোটাছুটি করতে দেখা যায় কেন? নেক্সট, ইয়ং গুণাঙ্ক কাকে বলে, এর একক, এটা স্টার মার্ক দিতে হবে। ওকে, ইয়ং গুণাঙ্কের সংজ্ঞা, এটা কিন্তু প্রশ্ন আসে। সান্দ্রতা ঘর্ষণের মধ্যে সাদৃশ্য মানে মিল, বৈসাদৃশ্য মানে দুটি পার্থক্য লেখো। ধারারেখ প্রবাহ স্টার মার্ক দেবে। স্থিতিস্থাপকতা, পীড়ন সংজ্ঞাগুলো কিন্তু স্টার মার্ক দিয়ে রাখলাম। এগুলো প্রশ্ন, এই মানে সহজ সহজ কিছু প্রশ্ন, সংজ্ঞামূলক প্রশ্ন করা হয় চ্যাপ্টার নাম্বার থ্রি থেকে। এরপরে প্রশ্ন মানে এক হচ্ছে সাইফন কি? পাত্রকে নাড়াচাড়া না করে বায়ুচাপের মাধ্যমে এক পাত্র থেকে তুলনামূলক নিচু পাত্রে তরল স্থানান্তরিত করার উল্টানো ইউ আকৃতির নলকে সাইফন বলে। এক নম্বর প্রশ্ন মান ব্যাখ্যা করছি না, শুধুমাত্র আমি রিডিং পড়ে দিচ্ছি এখানে। চাপের এসআই একক হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার বা পাস্কাল, আর সিজিএস একক dyne per centimetre square. S I এককটা সাধারণত জিজ্ঞাসা করে। চাপ আর ঘাতের মধ্যে সম্পর্ক, চাপ মানে হচ্ছে ঘাত বাই ক্ষেত্রফল। কৃত্রিম উপগ্রহে আর্কিমিডিসের নীতি প্রযোজ্য হয় না, যেহেতু এখানে বস্তুর ওজন শূন্য হয়। পৃষ্ঠটানের এসআই একক হচ্ছে নিউটন পার মিটার, এগুলোকে এরকমভাবেও লেখা যায়, তাই না? Newton metre to the power minus one, এগুলো ক্লাসে বারবার বলেছি আমি। পৃষ্ঠটানের মাত্রা সংকেত দারুণ important, M T to power minus two. Short question মানে অতি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো আছে, এমসিকিউ এবং very short answer type question, সবগুলো অ্যাজ আ অনলাইন হিসেবে আমি দিয়েছি, এগুলো সবগুলোই করতে হবে। ওকে, বেশি শর্ট কোশ্চেন দেওয়া হয়নি, তার জন্য একটাও কিন্তু ছাড়বে না। উষ্ণতা বাড়ালে পৃষ্ঠটান বাড়ে, এটা হচ্ছে মিথ্যা, উষ্ণতা বাড়ালে পৃষ্ঠটান কমে। বার্নৌলি নীতি কোন সংরক্ষণ সূত্র মেনে চলে? শক্তি সংরক্ষণ সূত্র। চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এসআই পদ্ধতিতে বিশুদ্ধ জলের যেটা ঘনত্ব সেটা হচ্ছে এক হাজার কেজি পার মিটার কিউব। বিমানের উপর প্রযুক্ত উত্থান বল নির্ভর করে কোন সূত্রের উপর? বার্নৌলি নীতির ওপর। বডি স্প্রে অটোমাইজার যেটা প্রয়োগ করা হয় সেটাও বার্নৌলি নীতি। হুকের সূত্র লিখবে যে স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতি সমানুপাতিক, মানে পীড়ন সমানুপাতিক দিয়ে বিকৃতি। পীড়ন এবং বিকৃতির মধ্যে কোনটি মৌলিক? কোনো বস্তুতে বিকৃতির সৃষ্টি হলে তবেই স্থিতিস্থাপকতার জন্য বস্তুর মধ্যে পীড়ন সৃষ্টি হয়, তাই পীড়ন ও বিকৃতির মধ্যে বিকৃতি বেশি মৌলিক। প্রত্যেকটা শর্ট কোশ্চেন দারুণ ইম্পর্টেন্ট, আশা করি এখান থেকেই যারাই ভিডিওগুলো দেখছো, ক্লাসটা দেখছো, সাজেশনের ক্লাসটা দেখছো, দেখবে পরীক্ষার পর এখান থেকেই তোমরা maximum number of question common পাবে। তামার ইয়ং গুণাঙ্ক one point two six into ten to the power twelve বলতে কী বোঝায়? এটার মানে হচ্ছে যে একটা তামার তারে একক অনুদৈর্ঘ্য বিকৃতি সৃষ্টি করতে তারের প্রস্থচ্ছেদের প্রতি বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফলে one point two six into ten to the power twelve dyne বল প্রয়োগ করতে হবে। নেক্সট, রবার ও ইস্পাতের মধ্যে কার স্থিতিস্থাপকতা বেশি? ইস্পাত, এবং রবারেরটা কম হয়। স্থিতিস্থাপকতা মানে হচ্ছে বাহ্যিক বল প্রয়োগ করে কোনো বস্তুর মধ্যে যদি বিকৃতি সৃষ্টি করার চেষ্টা করা হয় তাহলে যে পীড়নটা সৃষ্টি হয়, তাই না, একটা বাধা সৃষ্টি হয় বা ওই বিকৃতি সৃষ্টির বিরুদ্ধে একটা বল কাজ করে এবং আগের অবস্থায় ফিরিয়ে আনার চেষ্টা করে, সেটাই হচ্ছে স্থিতিস্থাপকতা। তো এটা ইস্পাতের বেশি। কোনো সম্পূর্ণ দৃঢ় বস্তুর ইয়ং গুণাঙ্কের মান অসীম হয়। ইয়ং গুণাঙ্কের মাত্র সংকেত M L to the power minus one T to the power minus two. ব্যারোমিটারের পারদের পাঠ, এটা পাঠ হয়ে গেছে, তোমরা এগুলো কারেকশন করে নিও, কেমন? ছোটোখাটো জিনিস যেগুলো, এগুলো কারেকশন করে নেবে, পাঠ হবে। হঠাৎ যদি কমে যায় তার মানে সেটা ঝড়ের পূর্বাভাস নির্দেশ করে। ওকে, জলে সাবান যোগ করলে, যেহেতু সাবান যোগ একটা জৈব যৌগ, জৈব যৌগ যোগ করলে পৃষ্ঠটান কমবে, যদি বলে জলে লবণ যোগ করলে তখন কিন্তু পৃষ্ঠটান বাড়বে। ওকে, এই জায়গাগুলো ছোটোখাটো জিনিসগুলো ভালো করে মাথায় রাখবে। ক্লাস যারা দেখেছো চ্যাপ্টার নাম্বার থ্রি পুরো নোটস প্রোভাইড করা হয়ে গেছে, পুরো নোটস ইউটিউবের মধ্যে দেওয়া রয়েছে, সেখানে ক্লাস করলেই চ্যাপ্টার নাম্বার থ্রি যে কোনো প্রশ্ন আসুক না কেন সবগুলো পারবে। দেখো, তামা ও সীসার দ্বারা গঠিত একটি সংকর ধাতুর আয়তন ও ভর যথাক্রমে তিরিশ সিসি এবং তিনশো কুড়ি গ্রাম। তামা ও সীসার আপেক্ষিক ঘনত্ব এইট পয়েন্ট এইট নাইন এবং ইলেভেন পয়েন্ট থ্রি সেভেন হলে ধাতুতে বিদ্যমান তামা ও সীসার আয়তন নির্ণয় করো। এখানে এমনিতে গাণিতিক প্রশ্ন অনেকের ক্ষেত্রে হয়তো আনসারগুলো খুঁজতে অসুবিধা হয় বা বুঝতে অসুবিধা হয়, তাই না? তার জন্য আমি আনসারটাও দেখিয়ে দিচ্ছি, প্লাস জিনিসটা একদম সহজ করে বুঝিয়ে দিচ্ছি। এখানে আমি তামা এবং সীসা যেটা সংকর ধাতু বলেছে সেখানে আয়তন বলছে, মানে তামার হচ্ছে ভর তিরিশ, আচ্ছা আয়তন তামার সংকর ধাতুর আয়তন, সংকর ধাতুটার আয়তন বলছে আয়তন এবং ভর, কেমন? এখানে আয়তন এবং ভর বলেছে, আয়তন হচ্ছে তিরিশ সিসি এবং ভর হচ্ছে তিনশো কুড়ি গ্রাম, ঠিক আছে। এবার বলছে যে যদি তামা এবং সীসার আপেক্ষিক ঘনত্ব এত এত করে হয় তাহলে ধাতুতে তামা এবং সীসা আয়তন কত? আমি ধরলাম যে তামা যেটা আছে সংকর ধাতুতে তার আয়তন হচ্ছে ভি, মোট আয়তন কত? তিরিশ সিসি, তিরিশ সিসি হচ্ছে সংকর ধাতুর মোট আয়তন, তার মধ্যে তামার আয়তন ভি, তাহলে সীসার আয়তন কত? বাকিটা, তাহলে তিরিশ বিয়োগ হচ্ছে ভি, তাই না? তামার ভর বলেছে এইট এইটা, তাহলে সীসার ভর কত? সীসার ভর হবে, দেখো সীসার ক্ষেত্রে আমরা বের করব কত, সীসার আয়তন কত? তিরিশ বিয়োগ ভি, তাই না? তিরিশ মাইনাস ভি, এটা হচ্ছে আয়তন। আয়তনের সঙ্গে যদি আমরা ঘনত্ব গুণ করি, সীসার ঘনত্ব এইটা এই যে এখানে দিয়েছে প্রশ্নতে, তাহলে আয়তনের সঙ্গে ঘনত্ব গুণ করলে আমরা ভর পাই, তাহলে এটা আমরা এরকমভাবে ভরটা বের করলাম। এবার প্রশ্নানুসারে এখানে মোট যেটা মানে সংকর ধাতু তার ভর বলছে তিনশো কুড়ি গ্রাম, এখানে প্রশ্নে বলেছে, তাহলে তামার ভর আর সীসার ভর যোগ করেই সংকর ধাতুর ভর মানে তিনশো কুড়ি গ্রাম হবে। এবার আর কিছুই নয়, এটা লিখলাম ইলেভেন পয়েন্ট থ্রি সেভেন সঙ্গে তিরিশ গুণ করলে এইটা, আর ইলেভেন পয়েন্ট থ্রি সেভেন সঙ্গে মাইনাস ভি গুণ করলে এটা, এটা তিনশো কুড়ি। এবার ভিগুলোকে একদিকে এনে হিসেব করে নিয়েছি, এই দিকটা সংখ্যাগুলো এদিকে রেখেছি, প্লাস তিনশো একচল্লিশ দশমিক এক, সেটা ডান দিকে গেলে মাইনাস হয়ে গেল, নিয়ে হিসাবটা এখানে করা হয়েছে, কেমন ক্যালকুলেশন, এগুলো বোঝানোর প্রয়োজন হয় না, এটা তোমরা এগুলো তোমরা নিজেরাই পারবে। এই জায়গাটা হিসেব করলে হয়ে যাচ্ছে টু পয়েন্ট ফোর এইট এত ভি, আর এইটা মাইনাস করলে হয়ে যাচ্ছে একুশ দশমিক এক, তাহলে ভি কত হবে, এটাকে টু পয়েন্ট ফোর এইট দিয়ে ভাগ করবো, তাহলে এইট পয়েন্ট ফাইভ ওয়ান এত ঘন সেন্টিমিটার। তাহলে তামার আয়তন আমরা ধরেছিলাম ভি, তার মানে তামার আয়তন হচ্ছে এটা। সীসার আয়তন কত হবে, মোট আয়তন তিরিশ সংকর ধাতু, সেখান থেকে তামার আয়তন বাদ দেবো, তাহলে এটা আমরা সীসার আয়তন পেয়ে যাব। পরের প্রশ্ন, জলে ভাসমান বরফখণ্ডের আয়তনের একের এগারো অংশ জলের উপরে আছে, তাহলে বরফের ঘনত্ব কত? মানে যদি এটা জল হয়, এটা যদি জল হয়, জলের মধ্যে দেখা যাচ্ছে যে বরফটা, বরফের বরফের এগারো ভাগ যদি ধরি, এগারো ভাগের মধ্যে এই এগারো ভাগ বরফের মধ্যে এক ভাগ উপরে আছে আর দশ ভাগ নিচে আছে, মোট মোট এটা হিসাব, তাই না? তাহলে একের এগারো অংশ, তাহলে মোট এগারো ভাগের মধ্যে এক ভাগ জলের উপরে আছে, এক ভাগটা জলের উপরে আছে। আর জলের নিচে কত আছে? জলের নিচে আছে দশের এগারো, তাই না? দশের এগারোটা জলের নিচে আছে, তাহলে দশ ভাগ নিচে ডুবে আছে, এক ভাগ উপরে আছে। ওকে, তাহলে বরফের ঘনত্ব কত? আমি ধরলাম বরফখণ্ডের আয়তন ভি। এবার বলছে আয়তনের একের এগারো অংশ জলের উপরে আছে, তাহলে অপসারিত জলের আয়তন কত? এক বিয়োগ একের এগারো ভি, তার মানে ভি থেকে ভির একের এগারো বাদ দেবো, তাই না? তাহলে দশের এগারো ইন্টু ভি, এত আয়তনের মানে বরফ জলে ডুবেছিল এবং তার জন্য এতটাই তরল অপসারিত হয়েছে বা জল অপসারিত হয়েছে, তার জন্য অপসারিত জলের আয়তন মানে নিমজ্জিত বরফের আয়তনের সমান, মানে eleven by ten by eleven V এত ঘন সেন্টিমিটার। অপসারিত জলের ভর এটাই হবে, যেহেতু জলের ঘনত্ব এক, তাহলে এটা দিয়ে এটাকে এক দিয়ে গুণ করলে এটাই হয়। ওকে, এবার বরফের ভর কত? বরফের ভর বলছে ভাসনের শর্ত অনুযায়ী অপসারিত জলের ভর এবং বরফের ভর একই হবে। বরফের যেটা ভর সে যতটা জল অপসারিত করছে সেটাই ভর, তাহলে টেন ভি বাই ইলেভেন এত গ্রাম। ওকে, এবার বরফের ঘনত্ব কত? বরফের ঘনত্ব মানে এখানে কি? বরফের ঘনত্ব ডেন্সিটি মানে হচ্ছে ভর বাই আয়তন, তাহলে ভর বসালাম টেন ভি বাই ইলেভেন, আর নিচে আয়তন বসাবো ভি, তাহলে এটা হিসেব করো টেন ভি বাই ইলেভেন, নিচে ভি আছে তাই না, তাহলে ভির কিছু নিচে কিছু না মানে এক আছে, উল্টে গেলে একের ভি হয়, ভি ভি কেটে যায়, দশকে এগারো দিয়ে ভাগ করলে zero point nine one gram centimetre to the power minus three, এটা হচ্ছে আনসার। ওকে, এরপরে একটি তারের বিকৃতি বলছে জিরো পয়েন্ট ওয়ানের টু পার্সেন্ট হলে দশ মিটার দীর্ঘ তারের দৈর্ঘ্য পরিবর্তন কত হবে? তাহলে বিকৃতি মানে ডেল্টা এল বাই এল, এটা তুমি স্মল এলও লিখতে পারো, কেমন? তাহলে জিরো পয়েন্ট ওয়ানের টু পার্সেন্ট, তাহলে জিরো পয়েন্ট ওয়ান তার টু পার্সেন্ট মানে দুইয়ের একশো, হিসেব করলে হচ্ছে এটা দেখো two into ten to the power minus three, মানে দুই আর নিচে আসছে হাজার, তো দুইয়ের নিচে হাজার না লিখে two into ten to the power minus three লিখলাম। তার দৈর্ঘ্য পরিবর্তন ডেল্টা এল মানে কত? ডেল্টা এল মানে কী হবে? ডেল্টা এল মানে এলটা গুণ হয়ে যাবে এর সঙ্গে, এলটা নিচে আছে ডান দিকে গেলে গুণ হবে, তাহলে এলটা গুণ করলাম। এল কত? দৈর্ঘ্য বলেছে দশ মিটার এখানে, তাহলে দশ দিয়ে গুণ করবো এটাকে, পেয়ে যাবো zero point zero two metre, মানে হচ্ছে দুই সেন্টিমিটার। ওকে, এরপর নেক্সট আরও একটি গাণিতিক প্রশ্ন এখানে দিয়েছি, এটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা সহজ প্রশ্ন, তোমরা নিজেরাই করতে পারবে, আমি এটা ব্যাখ্যা করলাম না। এরপরে আমাদের নেক্সট চ্যাপ্টার হচ্ছে মৌলের ধারণা। এই চ্যাপ্টারের নোটসও তোমরা ইউটিউবের মধ্যে পেয়ে যাবে, পুরো ক্লাস আমাদের দেওয়া হয়ে গেছে এই চ্যাপ্টার থেকে। দেখো এখান থেকে আমাদের এমসিকিউ এক নম্বরের যেগুলো সেটা দুটো আসে, very short answer type question এক নম্বরের এটা একটা আসে, একটা দু নম্বরের প্রশ্ন, একটা তিন নম্বরের প্রশ্ন, মোট আট নম্বরের প্রশ্ন এখান থেকে আসে। তিন নম্বরের একটা প্রশ্ন ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যার গুরুত্ব আলোচনা করো, মানে জীববিদ্যায় হোক বা পদার্থবিদ্যায় বা রসায়নবিদ্যায় গুরুত্ব আলোচনা করতে হবে, একটু একটু করে ব্যাখ্যা করবে। আর যদি উল্লেখ করে দেয় যে জীববিদ্যায় অ্যাভোগাড্রো সংখ্যার গুরুত্ব, তখন শুধু জীববিদ্যাটাই লিখবে। ওকে, প্রশ্নমান দুইয়ের ক্ষেত্রে অ্যাভোগাড্রো সূত্রটি লেখো, অ্যাভোগাড্রো সংখ্যা কাকে বলে, অ্যাভোগাড্রো সংখ্যা অ্যাভোগাড্রো সূত্রটা স্টার মার্ক দেবে, পারমাণবিক ভর একক বা এমইউ কি এর মান কত, এটা স্টার মার্ক দেবে, মৌলের পারমাণবিক ভর এবং মৌলের একটি পরমাণু প্রকৃত ভরের মধ্যে দুটি পার্থক্য দেখবে, মোল আর মোলার আয়তনের সংজ্ঞা, ছয় নম্বর কোশ্চেন কার্বন স্কেলে পারমাণবিক গুরুত্ব আর আণবিক ভরের সংজ্ঞা, এটা স্টার মার্ক দেবে। অধিকাংশ মৌলের পারমাণবিক ভর ভগ্নাংশ বা ফ্র্যাকশন হয় কেন, এটা স্টার মার্ক দেবে।
নেক্সট হচ্ছে সংকেত ভর বা সংকেত ওজন কি? নয় নম্বর প্রশ্ন, সোডিয়াম ক্লোরাইডের আণবিক ওজন ফিফটি এইট পয়েন্ট ফাইভ, উক্তিটি যথার্থতা বিচার করে, এটা ডাবল স্টার দেবে। অ্যাভোগাড্রো সংখ্যা আণবিক্ষণিক ও দৃশ্যমান জগতের মধ্যে যোগসূত্র রচনা করে ব্যাখ্যা করো, এটাও দেখবে। নেক্সট প্রশ্ন মানে এক, এসআইতে পদার্থের পরিমাণের একক হচ্ছে মোল। সোডিয়ামের পারমাণবিক গুরুত্ব তেইশ বলতে বোঝায় যে সোডিয়ামের একটি পরমাণু একটি সি টুয়েলভ পরমাণুর প্রকৃত ভরের একের বারো অংশের তুলনায় তেইশ গুণ ভারী। Four point four gram carbon ডাইঅক্সাইডের মোল সংখ্যা কত? কার্বন ডাইঅক্সাইডের মোলার ভর চুয়াল্লিশ, তাই না? মোলার ভর চুয়াল্লিশ, তাহলে চুয়াল্লিশ মানে এক মোল, তাহলে ফোর পয়েন্ট ফোর মানে কত মোল? ফোর পয়েন্ট ফোরকে চুয়াল্লিশ দিয়ে ভাগ করবে, তাহলে চুয়াল্লিশ দিয়ে ভাগ করলে দশমিক তুলে দিলে নিচে দশ হয় একটা, নিচে একটা দশ হয়, চল্লিশ চল্লিশ কেটে যায়, তাহলে একের দশ, একের দশ মানে হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মোল। এরপরে এক এম এর মান one point six six zero five into ten to the minus twenty four gram, কেজিতে লিখলে এটা লিখবে মাইনাস টোয়েন্টি সেভেন হবে। ওকে, ছাপান্ন গ্রাম ইন্টুর আয়তন কত? নাইট্রোজেনের ক্ষেত্রে আণবিক ভর হচ্ছে চোদ্দো দুই আঠাশ, তাহলে আঠাশ গ্রাম নাইট্রোজেন মানেই হচ্ছে এক মোল এবং তার আয়তন হচ্ছে বাইশ দশমিক চার লিটার, বাইশ দশমিক চার লিটার। এবার আঠাশের দ্বিগুণ হচ্ছে ছাপান্ন, তাহলে আয়তন কত হবে? এটার দ্বিগুণ, তাহলে এটাকে দুই দিয়ে গুণ করলে হচ্ছে চুয়াল্লিশ দশমিক আট লিটার। এসটিপিতে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড আয়তন হচ্ছে বাইশ দশমিক চার লিটার। নাইট্রোজেনের একটি পরমাণুর প্রকৃত ভর, দেখো নাইট্রোজেন প্রকৃত ভর লিখলেই পারমাণবিক ভর যেটা হয় সেই ভরটা লিখলাম চোদ্দো, এবং ইউ, ইউ মানে হচ্ছে ইউনিফাইড মাস, মানে যেটা এএমইউ, তাহলে চোদ্দো into six point zero two two into ten to the power ten to the power কত হবে টোয়েন্টি থ্রি, এটা এটা হবে উত্তর। এবার গুণ করলে এটা আসবে, গুণ করলে এটা আসবে, গুণ করতে না পারলে পরীক্ষার সময় এরকমভাবেই রেখে দেবে। ওকে, এবং এককটা গ্রাম সেটা লিখবে। অ্যাভোগাড্রো ধ্রুবকের একক mole, short question star mark দিচ্ছি না, সবগুলো করতে হবে। ওয়ান পয়েন্ট ফাইভ মোল অক্সিজেনের ভর কত? এক মোল মানে হচ্ছে বত্রিশ গ্রাম, তাহলে দেড় মোল মানে কত? এটাকে দেড় দিয়ে মানে তিনে দুই দিয়ে গুণ, তিনে দুই দিয়ে গুণ করলে কত হবে? এটা ষোলো, তিন ষোলো আটচল্লিশ, তাই না? এক মোল ইলেকট্রন বলতে কতগুলো ইলেকট্রনকে বোঝায়? অ্যাভোগাড্রো সংখ্যাকে বোঝায়, তাই না? এক মিলিমোল মানে ten to the power, sorry এই জায়গাটা ভুল হয়ে গেছে, ten to the power minus three হবে। Okay, ten to the power minus three হবে, এটা টোয়েন্টি থ্রি হবে না, মাইনাস থ্রি হবে। নয় গ্রাম জল মানে কত মোল? আঠেরো গ্রাম মানে এক মোল, তাহলে ন গ্রাম মানে হাফ মোল, হাফ মানে জিরো পয়েন্ট ফাইভ। নেক্সট, দুই গ্রাম অণু নাইট্রোজেন বলতে কি বোঝায়? গ্রাম অণু মানে মোলার ভরটাকে বোঝাচ্ছে, তাহলে এক গ্রাম অণু বা এক মোলার ভর নাইট্রোজেন মানে আঠাশ, তাহলে দু দুই গ্রাম অণু মানে আঠাশ গুণ দুই মানে ছাপান্ন। একটি কার্বন টুয়েলভ পরমাণুর তুলনায় একটি সালফার পরমাণু মোটামুটিভাবে কত গুণ ভারী? সেটা আটের তিন। গাণিতিক প্রশ্ন, ন গ্রাম জলে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা, জলের ক্ষেত্রে দেখো আঠেরো গ্রাম মানে আঠেরো গ্রামে অ্যাভোগাড্রো সংখ্যক মানে six point zero two two into ten to power twenty three এত সংখ্যক জলের অণু থাকে, জলের অণু। এবার জলের অণুতে হাইড্রো, এক একটা জলের অণুতে দুটো করে হাইড্রোজেন পরমাণু আছে, তাই না এখানে? তাহলে এত গ্রামে জলের অণু যদি থাকে এতটা, এবার এক একটা অণুতে আবার দুটো করে হাইড্রোজেন পরমাণু, তাহলে হাইড্রোজেন পরমাণু থাকবে আঠেরো গ্রামে এতটা, দুই দিয়ে গুণ করলাম, যেহেতু এক একটা জলের অণুতে দুটো করে হাইড্রোজেন।
তাহলে ন গ্রামে কত? তার অর্ধেক, ন গ্রামে থাকবে তার অর্ধেক, তাই না? আঠেরো গ্রামে যা থাকবে ন গ্রামে তার অর্ধেক থাকবে, মানে আবার দুইটা কেটে যাবে না, এটা আনসার হবে। বা এখানে ঐকিক নিয়ম করেছি যে ন গ্রামে এটা, তাহলে এক গ্রামে কত? এক গ্রামে ভাগ আঠেরো, তাহলে ন গ্রামে কত? গুণ নয়, নিয়ে এটা কাটাকাটি করবে দুই, তাহলে দুই দুই কেটে যাবে, ঘুরে ফিরে এই আনসারটাই আসবে। এরপর অষ্টআশি গ্রাম কার্বন ডাইঅক্সাইডের যত সংখ্যক অণু থাকে কত গ্রাম অক্সিজেনের তত সংখ্যক অণু থাকে। এটা প্রশ্নবিচিত্রা আমি করে দিয়েছি, হয়তো দুই বা তিন নম্বর সেটে ছিল, আমি আর নতুন করে ব্যাখ্যা করছি না, কেমন? সেখানে মোলে যদি প্রশ্ন আসে পাশে মোল দিয়ে আমি বলে বুঝিয়ে দিয়েছি, ওকে, দেখে নিও। ঘুরিয়ে প্রশ্ন আসলেও যেন করতে পারো সেভাবেই কিন্তু আমরা ক্লাসগুলো, প্রশ্নবিচিত্রার ক্লাস সবগুলোই কিন্তু সেভাবেই প্রোভাইড করি, যাতে করে তোমাদের কোনোরকমভাবে পরীক্ষার সময় কনফিউশন না হয়। থ্রি পয়েন্ট সিক্স গ্রাম জলে অণুসংখ্যা আমরা দেখলাম, জলের ক্ষেত্রে এইচ টু ও আণবিক ভর যদি বের করি, হাইড্রোজেনের ক্ষেত্রে এক, দুটো আছে তাহলে দুই, অক্সিজেনের ষোলো যোগ করলে হয়ে যাচ্ছে আমার আঠেরো, তাই না? তাহলে আঠেরো গ্রামে অ্যাভোগাড্রোর সংখ্যা মানে six point zero two two এত সংখ্যক অণু থাকে, তাহলে এক গ্রামে কত? ভাগ আঠেরো নিচে আছে, তাহলে থ্রি পয়েন্ট সিক্স গ্রামে কত? ইন্টু থ্রি পয়েন্ট সিক্স, কেমন? হিসেব করবে এটাকে, হিসেব করলে এটা দশমিকটা তুলে দাও, দশমিক তুলে দিলে নিচে একটা দশ আসবে। দেখো ছত্রিশ, আঠেরোকে ছত্রিশ দিয়ে কাটাকাটি করো, ছত্রিশকে আঠেরো দিয়ে দুই হয়, তাই না? এবার এটাকে দুই দিয়ে গুণ করবে, six point zero two two into ten to power twenty থ্রিকে দুই দিয়ে গুণ করলে বারো দশমিক এটা আসে, আর নিচে দশ আছে, দশ কাটবে কি করে? এখানে একটা পাওয়ার কমিয়ে দেবে, তাহলে তেইশটা হয়ে যাবে বাইশ। নেক্সট, একান্ন গ্রাম এনএইচ থ্রিতে অণুর সংখ্যা অ্যামোনিয়া, তাই না? অ্যামোনিয়া, এনএইচ থ্রি মানে হচ্ছে অ্যামোনিয়া। নাইট্রোজেনের ভর চোদ্দো, হাইড্রোজেনের ভর এক, তিনটে আছে, তাহলে চোদ্দো তিনে হয়ে যাচ্ছে সতেরো। তাহলে সতেরো গ্রাম না অ্যামোনিয়াতে এতগুলো অণু থাকে, সতেরো গ্রামে এতটা, সতেরো গ্রামে থাকে six point zero two two into ten to the power twenty three, সতেরো গ্রামে এটা, তাহলে এক গ্রামে কত? ভাগ সতেরো, তাহলে একান্ন গ্রামে কত? ইন্টু একান্ন, তিন সতেরো একান্ন হয়, তাহলে তিন দিয়ে গুণ করবে, এটা হবে আনসার। ওকে, যে কোনোভাবে গাণিতিক সমস্যা করতে পারো, মেন কথা হচ্ছে ঠিকঠাক হলেই হলো, মানে সাইন্টিফিক হতে হবে। ওকে, নেক্সট, এখানে প্রশ্ন আমাদের বলছে যে চৌত্রিশ গ্রাম অ্যামোনিয়া মানে কত গ্রাম অণু অ্যামোনিয়া? অ্যামোনিয়ার ভর দেখলাম সতেরো, তাহলে সতেরো গ্রাম মানে এক গ্রাম অণু, তাহলে চৌত্রিশ গ্রাম মানে সতেরোর দ্বিগুণ, তার মানে এটা দু গ্রাম অণু। এবার এক গ্রাম অণু অ্যামোনিয়াতে এতগুলো অণু থাকে, তাহলে দু গ্রাম অণুতে কত থাকবে? তার দ্বিগুণ, দুই দিয়ে গুণ করলে এটা হবে আনসার। এক মিলিমোল কার্বন ডাইঅক্সাইডে অণুর সংখ্যা কত? এটা তোমাদের হবে, দেখো এক মোল কার্বন ডাইঅক্সাইড মানে অ্যাভোগাড্রোর সংখ্যা, এক মিলিমোল মানে মিলিমোল মানে ten to the power minus three, কেমন? Ten to the power minus three দিয়ে গুণ, ten to the power minus twenty, ten to the power minus three দিয়ে গুণ মানে তিনটে শূন্য কমে যাবে, নিয়ে তেইশটা হয়ে যাবে কুড়ি। ওকে, বা এটা দিয়ে গুণ না করে কি করতে পারো, হাজার দিয়ে ভাগ, একই জিনিস হয়, ten to the power minus three দিয়ে তোমাকে গুণ করতে হবে বা হাজার দিয়ে ভাগ করতে হবে, একই জিনিস, তাহলে হাজার দিয়ে ভাগ করো, তবুও এখানে তিনটে শূন্য কমে যাবে, নিয়ে এটা হয়ে যাবে কুড়ি, তাহলে এটা হবে আনসার।
এরপর এসটিপিতে ফাইভ পয়েন্ট সিক্স লিটার এমন আয়তনে অ্যামোনিয়া গ্যাসের ভর নির্ণয় করো। অ্যামোনিয়ার ক্ষেত্রে সতেরো গ্রাম দেখলাম আণবিক ভর, গ্রাম আণবিক ভর, তাহলে বাইশ দশমিক চার লিটারে অ্যামোনিয়ার ভর হচ্ছে সতেরো গ্রাম, তাহলে এক লিটারে হচ্ছে সতেরো ভাগ বাইশ দশমিক চার, তাহলে ফাইভ পয়েন্ট সিক্স হচ্ছে ইন্টু এটা হিসেব করবে, এটা হবে আনসার। এরপরে ছাপান্ন গ্রাম এন টু এবং চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের মধ্যে কোনটি বেশি আয়তন দখল করবে আমাকে বের করে দেখতে হবে। আঠাশ গ্রাম মানে হচ্ছে এক মোল নাইট্রোজেনের ক্ষেত্রে, আঠাশ গ্রাম মানে এক মোল, তাহলে ছাপান্ন গ্রাম মানে দু মোল। চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড আণবিক গ্রাম আণবিক ভর, তার মানে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড মানে এক মোলই হবে। এবার এটা দুই মোল, এটা এক মোল। এবার এক মোল যে কোনো গ্যাসে বাইশ দশমিক চার লিটার হচ্ছে আয়তন, তাহলে কার্বন ডাইঅক্সাইড যেহেতু এক মোল তার আয়তন এটাই হবে, আর নাইট্রোজেন যেহেতু দু মোল তাহলে এটাকে দুই দিয়ে গুণ করবো, তাহলে চুয়াল্লিশ দশমিক আট লিটার, তাহলে এটা হচ্ছে আমার নাইট্রোজেন আয়তন। তাহলে কার্বন ডাইঅক্সাইডের এটা, নাইট্রোজেনের এটা, তাহলে কার আয়তন বেশি? নাইট্রোজেনের আয়তন বেশি। এরপরে ফিফটি ওয়ান গ্রাম অ্যামোনিয়াতে কতগুলো হাইড্রোজেন পরমাণু আছে এবং এসটিপিতে ওই পরিমাণ অ্যামোনিয়ার আয়তন কত? অ্যামোনিয়ার যেটা গ্রাম আণবিক ভর সতেরো গ্রাম, আণবিক ভর লিখলে সতেরো, আর গ্রাম আণবিক লিখলে তখন গ্রাম এককটা লিখতে হবে। তাহলে এক গ্রাম অণু অ্যামোনিয়া মানে সতেরো গ্রাম, তাহলে একান্ন গ্রাম অ্যামোনিয়া মানে কত? একান্ন গ্রাম মানে সতেরো গ্রামে এক মোল, সতেরো গ্রামে এক মোল বা সতেরো গ্রামে এক গ্রাম অণু, সতেরো গ্রামে যদি এক গ্রাম অণু হয় তাহলে একান্ন গ্রামে কত? সতেরো দিয়ে ভাগ করে তিন গ্রাম অণু, মানে তিন মোল সোজা কথায়। তাহলে এক গ্রাম অণু বা এক মোল অ্যামোনিয়াতে অণুর সংখ্যা এটা, তাহলে এক গ্রাম অণু অ্যামোনিয়াতে হাইড্রোজেন কটা থাকবে? এক এক অণুতে তিনটে করে, তাই না? তাহলে এটাকে তিন দিয়ে গুণ করব, শুধু হাইড্রোজেন বের করছি, তাহলে এতগুলো হাইড্রোজেন পরমাণু থাকে। তাহলে তিন গ্রাম তিন তিন গ্রাম অণুতে কত? এটাকে আবার তিন দিয়ে গুণ করব, তাহলে এখানকার তিন এখানকার তিন, নয় দিয়ে গুণ করতে হবে এটাকে, নিয়ে এটা হবে আনসার। তাহলে আমি হাইড্রোজেন পরমাণুর সংখ্যা পেয়ে গেলাম, তাই না? তাহলে এতগুলো হাইড্রোজেন পরমাণু আমার এখানে আছে। আর কি জিজ্ঞাসা করেছিল এখানে? আয়তন, অ্যামোনিয়ার আয়তন। তাহলে একান্ন, আমাদের এসটিপি এসটিপি বা এনটিপি, এখানে নর্মাল টেম্পারেচার প্রেসার, একান্ন গ্রাম অ্যামোনিয়ার আয়তন কত? সতেরো গ্রামে, সতেরো গ্রাম মানে এক মোল, আর এক মোল মানে বাইশ দশমিক চার লিটার, তাহলে সতেরো গ্রামে এটা হলে তিন সতেরো একান্ন হয়, তাহলে তিন দিয়ে গুণ করবো আমরা, তিন মোল যেহেতু, তাহলে এটা হবে এত লিটার। ওকে, আমাদের মোলের ধারণা চ্যাপ্টারটাও কমপ্লিট হলো। এরপর আর তিনটে চ্যাপ্টার রয়েছে, ভেবেছিলাম আজকে তোমাদের পাঁচটা যে চ্যাপ্টার আছে পুরোটারই সাজেশন প্রোভাইড করে দেবো, কিন্তু একদমই চার্জ নেই, আমি আর ভিডিও করতে পারছি না। বাকি যে তিনটে চ্যাপ্টার পড়ে থাকলো সেটার সাজেশন আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। ওকে।